মুহাম্মদ তাকি উসমানি জন্ম তিন অক্টোবর উনিশশো তেতাল্লিশ সালে। তিনি একজন পাকিস্তানি বিচারক, কোরআন হাদিস, ইসলামী আইন, ইসলামী অর্থনীতি ও তুলনামূলক ধর্মতত্ত্বের একজন নেতৃস্থানীয় পণ্ডিত। তিনি উনিশশো সাতাত্তর থেকে উনিশশো একাশি সাল পর্যন্ত ইসলামী আদর্শ পরিষদের সদস্য এবং উনিশশো বিরাশি থেকে দুই হাজার দুই সাল পর্যন্ত পাকিস্তান সুপ্রিম কোর্টের শরীয়ত আপিল বিভাগের বিচারক ছিলেন। দুই হাজার বিশ সালে জরিপে তিনি বিশ্বের সবচেয়ে প্রভাবশালী মুসলিম ব্যক্তিত্ব নির্বাচিত হন। ইসলামী জ্ঞানে অগাধ পাণ্ডিত্যের জন্য তাকে শাইখুল ইসলাম উপাধিতে ভূষিত করা হয়। তাকে সমসাময়িক দেওবন্দ আন্দোলনের প্রধান বুদ্ধিজীবী হিসেবে বিবেচনা করা হয়। তার মতামত ও ফতুয়াকে ভারতের দেওবন্দ মাদ্রাসা সহ বিশ্বব্যাপী দেওবন্দি আলেমরা চূড়ান্ত শব্দ হিসেবে গ্রহণ করেন। দুই হাজার একুশ সাল থেকে তিনি পাকিস্তানের দেওবন্দি মাদ্রাসা সমূহের শিক্ষা বোর্ড বেফাকুল মাদারিসিল আরাবিয়া পাকিস্তানের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। তার পিতা শফি উসমানি ছিলেন দারুল উলুম দেওবন্দের প্রধান মুফতি, যিনি দেশ বিভাগের পর উনিশশো আটচল্লিশ সালে সপরিবারে পাকিস্তানে চলে যান। দুই হাজার চার সালে তিনি সংযুক্ত আরব আমিরাতে প্রধানমন্ত্রী ও দুবাইয়ের শাসক মোহাম্মদ বিন রশিদ আল মাকতুম প্রদত্ত আমির মোহাম্মদ বিন রশিদ আল মাকতুম পুরস্কার লাভ করেন। দুই হাজার দশ সালে জর্ডানের রাজা দ্বিতীয় আবদুল্লাহ তাকে অর্ডার অফ ইন্ডিপেন্ডেন্সে ভূষিত করেন। দুই হাজার এগারো সালের উপসাগরীয় আর্থিক বিশ্বের অন্যতম প্রধান পুরস্কার ইসলামী বিজনেস অ্যান্ড ফাইন্যান্স অ্যাওয়ার্ডে দুবাইয়ের অনুষ্ঠিত ষষ্ঠ আসরে তাকে আজীবন সম্মাননা প্রদান করা হয়। একই বছরে তিনি জর্ডানের রাজা দ্বিতীয় আবদুল্লাহ পুরস্কার লাভ করেন। দুই হাজার চোদ্দ সালে তিনি ইসলামী অর্থনীতির সর্বোচ্চ পুরস্কার ইসলামী উন্নয়ন ব্যাংক পুরস্কার লাভ করেন। শ্রীলঙ্কায় অনুষ্ঠিত Islamic Finance Forum of South Asia পুরস্কার দুই হাজার ষোলো সালে আসরে তাকে আজীবন সম্মাননা প্রদান করা হয়। দুই হাজার সতেরো সালে তাকে পাকিস্তানের সিওএম এস এটিএস বিশ্ববিদ্যালয় প্রদত্ত ইসলামিক ফাইন্যান্স এক্সিলেন্স অ্যাওয়ার্ডে আজীবন সম্মাননা প্রদান করা হয়। দুই হাজার উনিশ সালে the Real Islamic Strategy Studies Centre প্রকাশিত বিশ্বের সবচেয়ে প্রভাবশালী পাঁচশো জন মুসলিম দুই হাজার বিশে তিনি প্রথম স্থান অধিকার করেন। জনসভায় অবদান রাখায় দুই হাজার উনিশ সালে তাকে পাকিস্তানের তৃতীয় সর্বোচ্চ বেসামরিক পুরস্কার সিতারা ই ইমতিয়াজ প্রদান করা হয়। দুই হাজার বাইশ সালে তিনি আমেরিকান আন্তর্জাতিক আস্তিক বিশ্ববিদ্যালয় থেকে সম্মানজনক ডক্টর অব লেটার্স পান। পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান তাকে মুসলিম বিশ্ব ও পাকিস্তানের অমূল্য সম্পদ হিসেবে বর্ণনা করেন। ভারতীয় ইসলামী ধর্মপ্রচারক ডক্টর জাকির নায়েক তাকে বিশ্বের দুজন শ্রেষ্ঠ ইসলামী অর্থনীতিবিদদের অন্যতম হিসেবে বর্ণনা করেন।